মাস আগামী রমজান আসার আগ পর্যন্ত আমরা মসজিদে গিয়ে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। রায়েন্দা বাজার বড় মসজিদ কেন্দ্রীয় ঈদগাহ জামা মাঠে আজকে জুম্মার ঈদগাহ ঈদের নামাজে উপস্থিত হয়েছে।
পারবো ইনশাআল্লাহ ভাই? কে কে পারবে একটু হাত থেকে আল্লাহ তাআলাকে দেখাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, সকলে বলেন আমিন। এই পবিত্র মাহে রমজানে আমরা আমাদের পরিবারের খরচ যোগাইছি, এই পবিত্র মাহে রমজানে আমরা যাকাত আদায় করেছি, এই পবিত্র মাহে রমজানে আমরা বিশেষ অনুদান দিয়েছি। এই অনুদানটা শুধুমাত্র আমরা রমজানই শেষ করব না, রমজান মাসে আমাদেরকে একটা আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন যে তোমরা যখন তোমাদের যাদের ভিতরে অর্থ রয়েছে, তোমাদের যাদের কাছে আমার সম্পদগুলো রয়েছে, তোমরা পূর্ণ 11টি মাস তোমার প্রতিবেশীর উপরে, তোমার সমাজের ভিতরে এতিম, তোমার সমাজের ভিতরে অনাথ, তোমার সমাজের ভিতরে গরিব, তোমার সমাজের ভিতরে দুস্থ যে সমস্ত লোকগুলো রয়েছে তাদের প্রতি তোমরা খেয়াল রাখবে, তাদেরকে তোমরা দান অনুদানগুলো দিয়ে রাখবে। আমরা শুধু রমজানে দিয়েছি এটা না, আমরা রমজান ছাড়াও আগামী রমজান আসার আগ পর্যন্ত পূর্ণ 11টি মাস আমরা এইভাবে আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, পবিত্র মাহে রমজানে আমরা সেহরি খাওয়ার পরেই ফজরের নামাজের আগে আমরা কমসে কম 4 রাকাত 8 রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করেছি। আমরা এই প্রশিক্ষণটা যে নিলাম, আমরা বাকি 11টি মাস আগামী রমজান আসার আগ পর্যন্ত 11 মাসে আমরা মাঝে মাঝে উঠবো ভোর রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে আমাদের মনের মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের যা কিছু চাওয়া আছে এগুলো পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি হলো আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় যিনি রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে এবং কিয়ামের শেষে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে আমি ওই ব্যক্তিকে আমার বন্ধু বলে ঘোষণা করে দেই। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে পবিত্র মাহে রমজানে প্রশিক্ষণটা দিয়েছেন, আমরা তাহাজ্জুদ আদায় করেছি, আমরা নফল সালাত আদায় করেছি, বাকি 11টি মাস আমরা ইনশাআল্লাহ এইভাবে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই পবিত্র মাহে রমজানে আমাদেরকে আরেকটা প্রশিক্ষণ দিয়ে গেছেন, সেটা হলো আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জান্নাত চেয়েছি, আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করেছি। আমরা বাকি 11টি মাসও আমরা এই জমিনে বসে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জান্নাত চাইবো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পানাহ চাইবো, যাতে করে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদেরকে যেন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে চিরতরে জান্নাতের ব্যবস্থা করে দেয়। সকলে বলেন আমিন। প্রিয় সুধী, আলোচনা এখানেই শেষ। বাকি 11টি মাস আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রশিক্ষণ মোতাবেক আমাদের জীবন যাপন করার মতন তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ঈদের জামাত শুরু হয়ে যাবে স্বল্প সময়ের মধ্যে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে কিছু মূল্যবান আলোচনা করবেন আমাদের এই পবিত্র ঈদগাহের যিনি আয়োজক, যার অত্যন্ত পরিশ্রম এবং তীক্ষ্ণ মেধার মাধ্যমে এই পর্যন্ত আমাদেরকে সুন্দর একটি ঈদের জামাত উপহার দিতে পেরেছেন, তিনি এখন কথা বলবেন, তারপর ইনশাআল্লাহ ঈদের জামাত শুরু হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত হাজিরিন, মাহে রমজান শেষে আজকের এই ঈদ উল ফিতরে আমরা সকলে এই শরণখোলা উপজেলার প্রাণকেন্দ্র রায়েন্দা বাজারের পাইলট হাই স্কুল মাঠে সকলে সমবেত হতে পেরে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই মাহে রমজানের 30টি রোজায় বাবা, সামনে আসো, সামনে, সামনে, সামনে। তো আমরা সকলেই রমজান মাসে রোজা রেখেছি, নামাজ পড়েছি, আল্লাহর কাছে বেশি বেশি ইবাদত করেছি, যেন আল্লাহ আমাদেরকে এই মাহে রমজানে পরিপূর্ণ পাপ মুক্ত করে আমরা যেন নিষ্পাপ হয়ে এই ঈদের নামাজ শেষে আমরা যেন আবার নতুন করে জীবন শুরু করতে পারি, সেই লক্ষ্যে আমরা এই রায়েন্দা পাইলট হাই স্কুল মাঠে এই ঈদের জামাতের আয়োজন করেছি। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এবং সকলেই সহযোগিতা করায় আজকে এই রায়েন্দা স্কুল মাঠের ঈদগাহ মাঠ আজকে মুসল্লিদের পরিপূর্ণতা অর্জন করেছে। এই সফলতা শরণখোলার সর্বস্তরের জনসাধারণ, শরণখোলার চারটি ইউনিয়নের সকল জনসাধারণের, উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ এবং আমাদের থানা প্রশাসনের সার্বিক সহযোগিতায় আমরা আজকে সফলতা পেয়েছি। আজকে আমরা ঈদের জামাতে নামাজ শেষে সকলে মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া চাইব যেন আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ পাপ মুক্ত করে, আমরা যেন সকল বিভেদ বিদ্বেষ ভুলে গিয়ে সকলে মিলেমিশে নামাজ শেষে কোলাকুলি করে আমরা সকলে সকলের কল্যাণ কামনা করে, এই পৃথিবীর সকল মানুষের কল্যাণ কামনা করে, বাংলাদেশের সকল মানুষের কল্যাণ কামনা করে শরণখোলার সর্বস্তরের মানুষ আমরা।